হ্যালো বন্ধুরা, আমি তরুণ, আপনারা দেখছেন তরুণ দাস এগ্রিকালচার। আজকে একটি বিশেষ ধরনের ভিডিও উপস্থাপন করতে চলেছি। দেখেই আপনারা বুঝতে পারছেন বাড়ির যে সৌন্দর্য কিভাবে প্রতিফলিত হয়েছে। এখানে একটি প্রশ্ন আমাদের প্রায় মাথায় আসে, বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করছে এই ফুল গাছগুলি, না ফুল গাছগুলি বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করছে? অর্থাৎ এই ভিডিওটিতে আমরা যে সৌন্দর্য তুলে ধরতে পেরেছি তা একে অপরের পরিপূরক। এই বাড়ির সামনের বারান্দায় কত সুন্দর ভিন্ন ধরনের ফুল, এছাড়া অর্কিডও রয়েছে। বাড়ির সামনের যে ফুটপাত, সেখানেও দেখছি বিভিন্ন বনসাই, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, ভিন্ন কালারের bougainvillea এই রাস্তায় আর বাড়ির সামনের ফুটপাতটি শোভিত করে চলেছে। এই সৌন্দর্যপ্রেমী মানুষরা যখন এই পথ দিয়ে হাঁটবেন, ভরা গ্রীষ্মের দুপুরের দাবদাহে তাদের মনের যে অস্থির পরিস্থিতি, তা এই সুন্দর মনোরম দৃশ্য যা পথিককে তার ক্লান্তি, হতাশা, নিরাশা, দুর্বলতাকে ভুলিয়ে দেবে। এই গাছগুলো যেমন সৌন্দর্য, তেমনি পরিবেশটাকেও এই সৌন্দর্যে ভরিয়ে রেখেছে শিল্পী, অর্থাৎ যিনি এই বাড়ির উঠোন দেখাশোনা করেন, গাছগুলির পরিচর্যা করেন, তিনার দক্ষ শ্রমে এই বাড়ির পাশে ফল গাছগুলো আম্রমুকুলে ভরে উঠেছে। এই গাছগুলির সৌন্দর্য যা আমাদেরকে বারবার আকৃষ্ট করে এবং পুনরায় এই স্থানটা দেখবার জন্য দ্রুত ধাবিত হই। সৌন্দর্য যেন ইন্দ্রের অমরাবতীর যে সৌন্দর্য তাও ম্লান করে দেয়। আমরা স্বর্গ বলতে যে কল্পনা রাজ্যে বিভোর হয়ে থাকি, তা সৌন্দর্যই কেবলমাত্র মানুষকে স্বর্গে পৌঁছতে পারে। এই বাড়ির তিনতলা ছাদে দেখুন কতই বড় বড় ফুলে সমৃদ্ধ গাছগুলো তাদের দীপ্ত পাপড়িগুলি রং বেরঙের ভরিয়ে তুলে প্রকৃতির সামনে মেলে ধরেছে। তার দীপ্ত যৌবন এই গ্রীষ্মের দাবদাহে আমাদের বেঁচে থাকার সাহসের স্বাবলম্বীর সাহস যোগায়। দরজার সংলগ্ন বা বাড়ির যে প্রাচীর, সেই সংলগ্ন ভিন্ন ধরনের ফুলের গাছগুলি শোভা পাচ্ছে। বাড়ির বারান্দায় বিভিন্ন হয়াগোত্রীয় প্ল্যান্ট যা ঝুলন্ত অবস্থায় রয়েছে। এছাড়া পারিপার্শ্বিক সৌন্দর্য এই বাড়ির সৌন্দর্যটার আরও ভরিয়ে তুলেছে। যদি এই বাড়ির কর্ত্রীর সঙ্গে কথা বলতে পারতাম, হয়তো আপনাদের এই বাগান সৃষ্টির রহস্য সম্পর্কে অবশ্যই অবগত করাতাম, কিন্তু বাড়িতে না থাকায় তার সম্ভব হয়ে ওঠেনি। দেখুন কি ধরনের দৃশ্য। বাড়ির সামনের বারান্দা হয়া, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, বিভিন্ন প্রজাতির হয়াগোত্রীয় প্ল্যান্ট। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে থাকা অল নোটিফিকেশান অন করবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং আপনারা আগে দেখার সুযোগ পান। বন্ধুরা, সুন্দর তখনই হয় যখন সৌন্দর্য এবং সৌন্দর্যকারী ব্যক্তির মেলবন্ধন সুষ্ঠু সুন্দরভাবে গড়ে ওঠে। সেই মেলবন্ধনের প্রতিচ্ছবি এই সুন্দর উদ্যান, যা পথচারী মানুষদের ক্লান্তি দূর করে নূতন উদ্যমে তার কর্মস্থলে এবং মানসিক শান্তি ফিরে পেয়ে শান্ত মনে বাড়ি ফিরে যায়।
স্বাভাবিক প্রকৃতির কোলে মানুষ এভাবে সময় কাটাতে পারলে কত সুন্দর না তার মানসিক চিন্তার বহিঃপ্রকাশ আমরা পেতে পারতাম। কিন্তু এই কর্মব্যস্ত জীবনে এই সুন্দর মনোরম দৃশ্যগুলো আমরা আজ সভ্যতার আড়ালে প্রায় হারিয়ে ফেলেছি। ধন্যবাদ।